এসছি।
হেসো না।
আপনারা জানেন যে আজকে আমরা ফিরছি দিল্লি থেকে সকলেই।
তোমরা কোথায় কোথায় ফটো দেবা ঠিক নাই।
তো আজকে বিগত দিনগুলোতে মানে অর্থাৎ কটা দিন দিল্লিতে কি কি হলো মোটামুটি অনেকেই বিভিন্ন রকম আপডেট পেয়েছেন। আজকে ওই ব্যাপারে আর বিশেষ কিছু বলছি না যে কোথায় দেখা হয়েছে, কি কি হয়েছে বা সেই সংক্রান্ত বিষয়গুলো বিশেষ কিছু আলোচনা করছি না। আজকে শুধু দুটো বিষয় একটু বলার জন্য এই ফেরার পথে আমরা লাইভে এলাম এই জন্য। প্রথমত হচ্ছে আপনারা অনেকেই বলেছিলেন, সরি কেটে যাওয়ার জন্য, আমরা
বাড়ি ফেরার জন্য দৌড়বো। Please please.
আজকে দুটো ঘটনা ঘটেছে। আমরা তখন সুপ্রিম কোর্টেও ছিলাম, যদিও এটা আমি অনেক আগেই আমরা বলেছি আমাদের পক্ষ থেকে, এবং কাল রাত্রেও আমরা বসে আলোচনা করছিলাম একটা ওএমআর কেসের ব্যাপারটা। সেক্ষেত্রে আমাদের কাছে দুটো অ্যাজাম্পশন ছিল যে হয় ওএমআর কেসটা টোটালি রিজেক্ট করে দেবে অথবা
ঘুমিয়ে উঠে মুখটাও ধুলো না।
তো যাই হোক কেটে যাচ্ছে যেহেতু ট্রেনে লাইভটা খুব ডিস্টার্ব হচ্ছে। তো প্রথম যে ঘটনাটা বলেছিলাম আমরা, বা যেটা আমরা মোটামুটি আইডিয়া করেছিলাম যে ওএমআর পাবলিশের ক্ষেত্রে দুটো প্রবলেম হয়তো ফেস হতে পারে। একটা, উনি জাস্টিস নিজে ওএমআরটাকে বলবে আমি মান্যতা দিইনি, আর দ্বিতীয় হচ্ছে কেসটাকে ডিসমিস করে দেওয়া। দ্বিতীয়টা করেছেন, কেসটাকে ডিসমিস করে দিয়েছেন, কিন্তু খুব বাজে কিছু কমেন্ট করেছেন, সেটাতে আমরা সকলেই হয়তো খুব আতঙ্কিত। সেই জন্য আমরা এই কেসটাকে আর ফেলে রাখছি না, যেমনটা আমরা আগে বলেছিলাম। আমরা মেনশন করছি কেসটা বলা হয়েছে আপনাদের, এবং পরপর আমরা একটা নয় পরপর দুটোতে দুটো লয়ার দিয়ে আলাদা আলাদাভাবে মেনশন করাবো। এ ব্যাপারে আমাদের উদ্যোগ অলরেডি শুরু হয়েছে, আমরা বলে দিয়েছি আপনাদেরকে, সে ব্যাপারে বলছি না। ইতিমধ্যে আপনাদের পক্ষ থেকে একটা বারবার রিকোয়েস্ট আসছিল, যেটা আমাদের লয়ারদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা ছিল, সেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের। আমরা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করছি না, কিন্তু একটা রিট পিটিশন, সে এসএলপি আমরা ফাইল করছি, হয়তো আগামী সোমবারের মধ্যে আমরা ওটাকে হিয়ারিং এর দিকে নিয়ে যাব। অলরেডি সবকিছু রেডি হয়েছে। আজকে অনেকক্ষণ ধরে একজন নতুন এওয়ারের সাথে অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে, ডিসকাশন হয়েছে। তাদেরকে আমরা আমাদের বক্তব্যগুলো টোটাল যা যা আপনাদের বক্তব্য সেগুলো দিতে বলেছি, সেইগুলোই আমরা লিখে দিয়েছি।
এটা একান্তভাবেই সকলের মানে যে আবেদন, সেই আবেদনের জায়গায় দাঁড়িয়েই আমরা এই ইয়েটা করছি, রিটটা, এই এসএলপিটা করছি। কারণ অনেকেই খুব উদ্গ্রীব, আমরাও খুব শঙ্কিত যে পরীক্ষাটাকে যে কোনো মূল্যে বন্ধ করা বা বন্ধ করার জন্য সুপ্রিম কোর্টে। কিন্তু আপনারা যেমনটা আগেও দেখেছেন বা এখনও দেখছেন যে বিচারপতিদের যে মেন্টালিটি, আগের দিন আপনারা মানে যেদিন বিকাশ রঞ্জনের কেস উঠেছিল সেদিন একরকম আপনারা কমেন্ট শুনেছিলেন, আজকে একরকম কমেন্ট শুনছেন। বুঝতে পারছেন এটাই যে বিচারপতি যে কমেন্টসগুলো করছেন, হয়তো তার মেন্টালিটি খারাপ, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু কমেন্টসগুলো যদি রিটার্ন হয়, মানে অর্ডার কপিতে মেনশন ইয়ে করা হয়, তাহলে একটা গুরুত্বপূর্ণ তার একটা গাইডলাইন্স হয়ে যায়, কিন্তু সেগুলো সে দিচ্ছে না, যেটা আগের দিনও বলেছিল। তো আমরা বরাবরই যেটা বলে এসেছি, সঞ্জয় কুমার তিনি কিন্তু ভয়ঙ্কর রকমের আমাদের ব্যাপারে অ্যাগ্রেসিভ, যে কারণে আমরা বারবার স্থির হতে চাইছি। আমরা যা কিছুই রিট ফাইল করি, এসএলপি ফাইল করি আমাদের বিষয়ে, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সঞ্জয় কুমারের এজলাসে উঠবে। রিভিউটা ব্যতিক্রম জায়গা হলে হতে পারে, যদি চিফ জাস্টিসের বেঞ্চে আমরা বারবার ওই জন্যই ওটাকে মেনশন করাতে চাইছি। তো আমরা যে নতুন রিটটা করতে চাইছি বারবার, যেহেতু আপনারা অনেকে অনেক রকমভাবে কিস্তি খেওর গালাগালি হ্যান কেন করছে না ইত্যাদি ইত্যাদি বলছেন, হ্যাঁ আমরা বলেছিলাম 2 সপ্তাহ দাঁড়িয়ে যেতে, যেহেতু এটা লয়ারের সাজেশন ছিল, কিন্তু আমরা হাইকোর্টের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো দিয়েই যাতে আমরা এগিয়ে যেতে পারি, কিছু এক্সট্রা মানে পয়েন্ট যোগ করে, সেই নিয়ে আমরা মোটামুটি আজকে কথা বলেছি। আমরা হয়তো সামনের সোমবারের মধ্যে এই ব্যাপারটাকে ক্লিয়ার করে ফেলতে পারবো, মানে তুলতে পারবো। এবার দেখুন, বিচারপতির মেন্টালিটি এবং আমাদের প্রতি তাদের সহানুভূতির জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু বিষয়টাকে ভাবতে হবে, কারণ ল অনুযায়ী যে কিছু হচ্ছে না সেটা যদি এখনো আমাদের কাউকে বোঝাতে হয় বা ভাবাতে হয়, সে নিয়ে তো কোনো সন্দেহ নেই। কারণ তখন অনেকে ভাবছিল যে আমরা শুধু আমাদের লয়ারগুলোকেই দেখতে পাচ্ছি বা আমাদের বক্তব্যগুলো দেখতে, এখন তো অনেককে দেখতে পাচ্ছেন। সিচুয়েশন কিন্তু কোনো পরিবর্তন নেই কোর্টের মধ্যে, শুধু রিভিউটা ছাড়া অন্য কোনো ভরসা খুব গুরুত্বপূর্ণ হবে বলে আমি অন্তত মনে করছি না। কিন্তু যে আমাদের এসএলপিটা হচ্ছে সেখানে নিশ্চিত রূপে কিছু মানে স্ট্রং গ্রাউন্ড আছে আমাদের ফ্রেশ সিলেকশন এই ব্যাপারগুলোকে রাখা এবং সেটাকে স্টে করা, সেটা আমরা চেষ্টা করছি যথাসাধ্য, এবং সেগুলো দিয়েও দেওয়া হয়েছে। এটা গেল এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যে এই রিকোয়েস্ট আমাদের আবার থাকলো, এক্স হ্যান্ডেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেটা এখানে এসেও আমরা জানতে পারলাম।
ম্যাডাম, ওইটা না, ওরা একবারই পরিষ্কার করে যাবে, নিচে নোংরা গেলে কিন্তু আর ডাকলেও আসবে না, ওরা খেতে চলে যাবে।
আমরা কিন্তু এক্স হ্যান্ডেলটাকে কাজে লাগাতে পারছি না। তো আমরা প্রত্যেক দিন 5টা থেকে, বিকেল 5টা থেকে 7টা, এই 3 ঘন্টা, এবং সকালের দিকে একটা
এবার আপনাদের ইচ্ছা, আমি বলে দিয়ে গেলাম যা, ঠিক আছে। আর কানপুরে 6টা প্যাসেঞ্জার আছে আমাদের, এই জন্য আপনারা
এই সময় পর্বের মধ্যে একটা ইনস্ট্রাকশন দেওয়া এবং সেই ইনস্ট্রাকশন, অত্যন্ত নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, শর্ট করে বলে দিচ্ছি। দয়া করে আপনারা এক্স হ্যান্ডেলটাকে ইউজ করবেন। নির্দিষ্ট সময় পর্বটা দেওয়া হবে এবং ম্যাটারটাও দেওয়া হবে। আপনারা অবশ্যই সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, সকলকে আপনি ট্যাগ করে ওই এক্স হ্যান্ডেলটাকে ইউজ করবেন, যেটা আমাদের আন্তরিকভাবে রিকোয়েস্ট। বাড়িতে থাকেন, যে কোনো মুহূর্তে মানে যে সময়টা দেবো, অন্তত এইটুকু সময় এইটুকু কাজ আপনারা করবেন। আর <clears throat> বাকি মেনশন এবং জেএসএলপির ব্যাপারটা বললাম, সে কাজটা হচ্ছে। বাকি কথাবার্তা ফেরার পরে সব কিছু কাজ হওয়ার পর কি হলো না হলো বিস্তারিত আবার বলা হবে আপনাদের। আমরা এখানে সকলেই আছি, অনেকেই আছি, সবাই একসঙ্গে ফিরছি। আর আপনারা অবশ্যই এই কাজটা করবেন।